স্ক্রিনে দেখা এই গাছটি ভালোভাবে চিনে রাখুন কারণ এই গাছটি লাখ নয় কোটি টাকার উপকার করে থাকে মানব শরীরের জন্য এই গাছটি এতই উপকারী যে এই গাছের কথা বলে সেটা কম হয়ে যাবে এই গাছের পাতা ও শেকড় মানব শরীরের জন্য বরদান স্বরূপ কারণ এই গাছের পাতা শেকড় মানুষের শরীরের বেশ কয়েকটি বড় বড় জটিল রোগ দূর করতে সাহায্য করে থাকে বৈজ্ঞানিক গবেষণা অনুসারে ও আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছ মানব শরীরের জন্য অনেক বেশি উপকারী এটি মূলত একটি ঔষধি গাছ তবে এটি সঠিকভাবে ব্যবহার করতে হবে সঠিক ব্যবহার না জানলে হিতে বিপরীত হতে পারে অর্থাৎ আপনার বিপদও হতে পারে এই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং ভালো লাগলে একটি শেয়ার করে দিতে পারেন স্ক্রিনে দেখে এই গাছটি যারা এতক্ষণে চিনে গেছেন তারা তো চিনেই গেছেন কিন্তু যারা এখনো চিনতে পারছেন না যে এটি কি গাছ তাদের জন্য বলছি এটি হলো আকন্দ গাছ আকন্দ গাছ সর্বত্রই দেখতে পাওয়া যায় এটি সাধারণত পরিত্যক্ত স্থানেই বেশি জন্মায় রাস্তার পাশে বেড়ে ওঠে নিজে নিজেই অযত্ন আর অবহেলার মাঝেও টিকে থাকে এই গাছ এটি কিন্তু মূলত এক প্রকারের ঔষধি গাছ নানা কম স্বাস্থ্য সমস্যায় এর ছাল পাতা ফুল ব্যবহৃত হয় পৃথিবীর বিভিন্ন দেশ যেমন ইন্দোনেশিয়া মালয়েশিয়া ফিলিপাইন থাইল্যান্ড শ্রীলঙ্কা ভারত চীন পাকিস্তান ও নেপালে এই গাছটি পাওয়া যায় রাস্তার ধারে শুকনো স্থানে অযত্নে অবহেলায় আকন্দ জন্মে থাকে ঝোপজাতীয় এই গাছটির অসম্ভব ঔষধি গুণ রয়েছে যে কোনো ব্যথায় আকন্দের পাতা খুবই কার্যকরী যদিও এর পাতার রস ও ডাল ভাঙলে তা থেকে ঝরে পড়া বিষাক্ত আঠা তবু আকন্দের গুণাগুণ কম নয় এই আঠা ব্যবহারেও কিছু নিয়ম রয়েছে আকন্দ সাধারণত দু ধরনের হয়ে থাকে একটি শ্বেত আকন্দ ও অন্যটি বেগুনি আকন্দ সব গাছে ফুল ও ফল একই রকম ফল দেখতে টিয়া পাখির ঠোঁটের মতো এবং অনেকটা শিমুল ফলের মতো ফল শুকালে ভেতরে তুলা উৎপন্ন হয় এবং তুলার সাহায্যে বাতাসে ভেসে ভেসে আকন্দের বংশ বিস্তার ঘটে এই আকন্দে রয়েছে অনেক ভেষজ গুণ যার মাধ্যমে আপনি আপনার শরীরের অনেকগুলো রোগ দূর করতে পারবেন তা জানানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি চলুন জানে যেমন হাঁপানি শ্বাসকষ্ট নিউমোনিয়া দাঁতের ব্যথা গর্ভপাত খোশপাচ্ছারা একজিমা বহুমূত্র রোগ পা মচকালে পেট জ্বালা পরা হজম শক্তি কম থাকলে ফোড়া দূর করতে ব্রন বিছা কামড়ালে বায়ুনাশক পাকস্থলীর ব্যথা হজমকারক শরীরের কোনো স্থানে ক্ষত হলে আকন্দ গাছে পাতা ছাল ফুল ফল মূল ও কষ মানব কল্যাণের রোগ নিরাময় ব্যাপক উপশম করে থাকে এই গাছের শিকড় ছাড়া এর ছাল পাতা ফুল ও কষ ঔষধি গুণ সম্পূর্ণ আকন্দের পাতায় অ্যানজাইম রয়েছে এতে বিভিন্ন গ্লাইকোসাইট বিটা অ্যামাইরিন ও স্টিক মাস্টারোল আছে যা নানাভাবে আমাদের অনেক উপকার করে আকন্দের পাতার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ব্যথা নিরাময়ের ক্ষমতা রয়েছে শরীরের কোনো অংশে ব্যথা হলে বা ফুলে গেলে এটি খুবই দ্রুত কাজ করে এজন্য শরীরের কোথাও আঘাত লাগলে বা ফোলাজনিত কারণে কোনো স্থান ফুলে উঠলে আকন্দর পাতা বেঁধে রাখলে অনেক উপকার পাওয়া যায় আপনার যে জায়গায় ফুলে গেছে বা আঘাত পেয়েছেন সে জায়গায় আকন্দ গাছের একটি পাতা দিয়ে ভালোভাবে বেঁধে রেখে দিলে দেখবেন সে জায়গার ফোলাভাব ও ব্যথা দূর হয়ে গিয়েছে শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটি আকন্দ পাতার সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হবে এতে পুজ হবে না কখনোই আকন্দের আঠার সঙ্গে চার গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে কাঁচা হলুদের রস মিশিয়ে খোস পাঁচড়ায় বা ঘায়ে দিলে তা কিন্তু একই গোড়া থেকে ভালো হয়ে যাবে পুনরায় আর খোস বা ঘা হবে না আকন্দ পাতার উপরের পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে বা শেক দিলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয় এছাড়াও অ্যাসিডিটি সমস্যা কমে যায় আকন্দ পাতার পোড়া ছাই পানি সহ পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাবেন অনেক ভেষজ শাস্ত্রে পাওয়া যায় যে হাঁপানি রোগের মহা ঔষধ হল আকন্দের পাতা এজন্য ১৪টি আকন্দ ফুলের মাঝের চৌকো অংশটি নিয়ে এর সাথে একুশটি গোলমরিচ একসঙ্গে বেটে একুশটি বড়ি বা ট্যাবলেট বানিয়ে প্রতিদিন সকালে পানি দিয়ে করে একটি খেলে হাঁপানি রোগ দূর হয়ে যাবে এই ঔষধ খাওয়ার সময় পথ্য হিসাবে শুধু দুধ ভাত খেতে হবে এতে শ্বাসকষ্ট কেটে যাবে নিউমোনিয়া জনিত ব্যথায় আকন্দ পাতার সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুটলি দিয়ে শেঁক দিলে অনেক উপকার পাওয়া যায় এছাড়াও আকন্দ গাছের পাতা ফোড়া ফাটানোর ওষুধ হিসাবে কাজ করে আকন্দর পাতা দিয়ে ফোড়া চেপে বেঁধে রাখলে অতি সহজে ফোড়া ফেটে যায় আকন্দের কষ তুলোয় ভিজিয়ে লাগালে দাঁত ব্যথা দূর হয় আকন্দ চুলের রোগ ব্যথা ও বিষ নাশে বিশেষ কার্যকরী এছাড়াও পোকামাকড় কামড়ালে জ্বালা পড়া কমাতে আকন্দের পাতা ব্যবহার করলে আম পাওয়া যায় বহুগুণে গুণান্বিত আকন্দ গাছের ফুল পাতা আঠা শিকড় কাণ্ড বিভিন্ন চিকিৎসায় আজও ব্যবহার হয়ে আসছে এমন কি যারা অশ্বরোগে ভুগছেন তাদের অশ্বরোগ দূর করতে পারে আকন্দ গাছের পাতা যারা অশ্বের সমস্যায় ভুগছেন তাদের জন্য আকন্দের পাতা বিভিন্নভাবে কাজে লাগাতে পারেন আকন্দ গাছের পাতা গুঁড়ো করে তা আগুনে পুড়িয়ে ছাই তৈরি করতে হবে সেই ছাই সরাসরি অশ্বের জায়গায় লাগালে আপনি আরাম পাবেন শুধু তাই নয় ফেস্টুলা থাকলে সেটিও দূর হয়ে যাবে এই আকন্দ গাছের পাতা পুড়িয়ে এর ছাই ব্যবহার করলে অনেক সময় দেখা যায় নবজাতক শিশুর মাথা শরীরের তুলনায় অস্বাভাবিকভাবে বড় হয়ে থাকে এরূপ ক্ষেত্রে কি করবেন এরূপ ক্ষেত্রে আকন্দ তুলার বালিশের সোয়ালে আস্তে আস্তে মাথা স্বাভাবিক হয়ে যাবে এবং অনেকে আছেন যারা রক্ত আমাশয় ভুগছেন তারা কি করবেন আকন্দ গাছের শিকড় রোদে শুকিয়ে সেটা গুঁড়ো করবেন খুব ভালোভাবে এবং প্রতিদিন পাঁচ থেকে দশ গ্রাম করে সেবন করবেন তাহলে আপনার রক্ত আমাশয় একই দূর হয়ে যাবে এই ছিল আমার আজকের এই আকন্দ গাছ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও এত সময় যারা পুরো ভিডিওটি দেখেছেন আশা করি নানান অজানা তথ্য আজকে জানতে পেরেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং সেই সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করে দিবেন কারণ আপনার একটি শেয়ারই পারে আরো বহু মানুষের উপকারে আসতে